আর আজ আটান্ন গেট যে অষ্টনাগের পুজো হয় সেটা দেখতে চলে আসছি এবং কিছু ভিডিও নিয়ে আসছি, সেটা আপনারা আমার ফুল ভিডিওতে পেয়ে যাবেন। আর এই মুহূর্তে আছি যেটা হলো আটান্ন গেট ব্রিজ। আটান্ন গেটের ব্রিজের উপরে ভিউটা দেখো, পরিমাণ লোকজন এসছে এখানে। আটান্ন গেটের ব্রিজের উপর প্রচুর পরিমাণ ব্রিজের জলস্রোতও প্রচুর আছে আটান্ন গেটের ব্রিজের উপাসটা করে। আর এইখানে যে প্রতি বছরই পুজোটা হয়, মেলায় প্রচুর পরিমাণ নাকি ভিড় হয় শুনেছি, যেটা এখনও কিন্তু মেলার মধ্যে যাওয়া সম্ভব হয়নি। তা আমরা মেলাটাও দেখবো। মেলাটাও আমরা প্রথমে সোজা চলে এসেছি আটান্ন গেটের ব্রিজের উপরে। ব্রিজের উপরে এখানে এটা দেখার পরে আমরা মেলার মধ্যে ঢুকবো, মেলাটাও দেখবো। এইখানে ওই সাইডে যে একটু ঘুরে আসলাম। এরা ব্রিজের লোক দেখো কত পরিমাণ, ব্রিজের লোক দেখেছো কত পরিমাণ ব্রিজের লোক আছে। যেহেতু আজ বিশ্বকর্মা পুজো ছুটির দিন, সেই উপলক্ষে প্রচুর পরিমাণ লোক এসছে এখানে। চলো দেখতে থাকো ভিডিও। যে ওটা হলো অষ্টনাগ, শ্রী শ্রী অষ্টনাগ যে আটান্ন গেটে পুজো হয় তার প্যান্ডেলটা। আর এখানে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ লোক হয়েছে, ভিতরে প্রচুর পরিমাণ ভিড়। অবশ্য প্যান্ডেলের সামনে এসে আমরা এসে পৌঁছালাম, ফাঁকা দিকটা করে চলে এসেছি। ওদিকটা গেটের ওই সাইডে তোমার, আমার এই সাইডটা হলো তোমার আটান্ন গেট, আর এই এদিকটা হচ্ছে uluberia. এদিকটা উলুবেড়িয়ার দিক দিয়ে আসলে এদিক দিয়ে আসবে, আর আটান্ন গেটের দিক দিয়ে আসলে এদিক দিয়ে আসবে, ঠিক আছে। আর এটা হলো তোমার অষ্টনাগের পুজো হচ্ছে আটান্ন গেটের ঠিক মেন মুখের সামনেটায়।
মাননীয় পুলক রায় মহাশয় আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই দারুণ আপনাদেরকে ধন্যবাদ জানাই।
মহাশয় আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত হচ্ছেন।
নসিব।
আর যারা ঘরের ভিতরে প্রবেশ করেছেন, মেয়েটাকে ডাইনে বাঁয়ের সামনে মেয়েটাকে ভালো করে দেখে নিন।
আপনাদের পাশে থাকলে দূরে থাকলে মানসিক যন্ত্রণা ব্যথা পাই। আমরা চেষ্টা করি মানুষকে সবাই নিয়ে চলা। আমরা মানবিক করেছে, সব বদল হয়ে গেছে, কিন্তু আমরা গুরুঘাটা বিবেকানন্দ স্মৃতি সংঘের বন্ধুদের ধন্যবাদ জানাবো তাদের এই প্রয়াস। আপনারা লাইন ধরে দাঁড়ান, তাহলে দিয়ে অসুবিধা হচ্ছে, আপনারা একটু লাইন ধরে।